স্রোতবিনী সদা তাতে প্রবাহিত হয়, চারিটি নহর তাতে বহে সর্বদাই, পানির নহর নহর সহদের, সারাবের নহর আর নহর দুধের। ইসলাম দরদি ভাই বন্ধুরা আমার, মুমিন ব্যক্তিগণ জান্নাতে প্রবেশ করার আগে একটি ঘটনা ঘটবে, সেটি হচ্ছে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে থাকবেন। আল্লাহ পাক বলবেন, হাবিব তুমি কান্না করো কেন? তোমাকে মাকামে মাহমুদ দান করেছি, কাউসার দিয়েছি, তবুও তুমি কান্না করো কেন? আল্লাহর নবী বলবেন যে হে আল্লাহ, আমি দেখতে পাচ্ছি ফেরেশতারা আমার অসংখ্য উম্মতগুলোকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছেন। আল্লাহ পাক বলবেন, হাবিব তুমি তোমার জান্নাতি উম্মতগুলোকে বাছাই করে নাও। এ কথা শোনার পরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলবেন, হুজুর, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, দাউদ নবীর উম্মত, নূহ নবীর উম্মত, লূত নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, জাকারিয়া নবীর উম্মত, অসংখ্য উম্মতের মাঝে আপনি আপনার জান্নাতি উম্মতগুলো কেমন করে বাছাই করবেন? আল্লাহর রাসূল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছোট্ট একটা উদাহরণ দিয়ে, উপমা দিয়ে বোঝালেন, আয়েশা রে শোনো, লক্ষ লক্ষ কোটি কোটি যদি ঘোড়া থাকে, ওই ঘোড়ার পালে যদি কয়েকটা সাদা কপালওয়ালা ঘোড়া হারিয়ে যায়, বলো আয়েশা তার মালিক খুঁজে পাবে নাকি? আয়েশা বললেন, হুজুর কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে খুঁজে পাবে। আল্লাহর নবী বললেন, আমার যারা উম্মত হবে, দুনিয়ার ভিতরে যারা নামাজ পড়েছিল, রোজা রেখেছিল, ইসলামের ওপরে জীবন যাপন করেছিল, দুনিয়ার মহব্বতে পড়ে থাকেনি, দুনিয়ার সাথে আখিরাতকে অগ্রাধিকার দিয়েছিল, আল্লাহ পাকের দিনকে কায়েম করেছিল, ইসলামের জন্য আল্লাহর সঙ্গে নাফরমানি করেনি, ইসলামের জন্য নিজের জীবন দিয়েছিল, আল্লাহ পাকের সঙ্গে নাফরমানি করেনি, ওই রাতের ঘুম আরামের ঘুম হারাম করে তাহাজ্জুদের নামাজ আদায় করেছিল, ওই বিনিময়ে তাদের চেহারা চেহারায় আল্লাহ পাক নূরের চমক দিবেন। আর সেই নূরের চমক দেখে দেখে আমি আমার উম্মতগুলোকে বাছাই করে নেব। আর যারা দুনিয়ার ভিতরে সঠিকভাবে নামাজ আদায় করেনি, রোজা রাখেনি, ইসলামকে অস্বীকার করেছিল, আল্লাহ পাকের সঙ্গে নাফরমানি করেছিল, তারাও বলবেন, আল্লাহর নবীকে গিয়ে বলবেন যে হুজুর, আমরাও তো আপনার উম্মত। আল্লাহর রাসূল আল্লাহর রাসূল উত্তরে বলবেন, ভেগে যাও, দূর হয়ে যাও, তুমি যদি আমার উম্মত হতে তাহলে এই সব উম্মতের মতো তোমার চেহারায়, তোমাদের চেহারায় নূরের চমক দেখতে পেতাম। ওই হাসরের ময়দানে আল্লাহর নবী যদি বলেন ভেগে যাও, দূর হয়ে যাও, তাহলে এর চাইতে দুর্ভাগ্য কি হতে পারে? আল্লাহ পাক জান্নাতের ভিতরে যত নিয়ামত আছে সমস্ত নিয়ামত আল্লাহ পাক সেটেল করে দেবেন। সমস্ত নিয়ামত সেটেল করে দেওয়ার পর আল্লাহ পাক বলবেন, বান্দারে তোমরা যা কিছু নিয়ামত পেয়েছো আর কি চাও? বান্দা বলবেন, আল্লাহ গো, আমরা আর কিছু চাই না। আল্লাহ পাক বলবেন, হে হে বান্দারা আমার, আমার জন্য তোমরা দুনিয়াতে নামাজ পড়েছিলে, রোজা রেখেছিলে, হজ আদায় করেছিলে, আমাকে নামার সঙ্গে নাফরমানি করনি। আমি ওয়াদা করেছিলাম তোমাদেরকে জান্নাতের নিয়ামত দিব, নাজ ও নিয়ামত দিব। আমার কাছে আরো বেশি আছে, তোমরা আমার কাছে আর কি চাও? আল্লাহ পাক জান্নাতের সব নিয়ামত দেওয়ার পরে কথা বান্দাকে বলবেন যে আমার কাছে আর আরো বেশি আছে, তোমরা আমার কাছে আর কি চাও? এ কথা বলার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের সামনে থেকে নূরের পর্দাগুলো সরে যাবে। আল্লাহ পাক তার বান্দার সামনে সবাই দেখতে পাবে, উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। সেদিন কোন কোন মানুষের মুখমণ্ডল উজ্জ্বল হয়ে থাকবে, তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে। এ অবস্থায় কতদিন যে চলে যাবে মানুষ টের পাবে না। আল্লাহ পাক বলবেন, আমার জন্য তোমরা কত দুনিয়ার ভিতরে কষ্ট করেছিলে, নামাজ পড়েছিলে, আরামের ঘুম হারাম করে, পৌষ মাসের জাড়ে আরামের ঘুম হারাম করে আমার জন্য তোমরা তাহাজ্জুদের নামাজ পড়েছিলে, আমার সঙ্গে নাফরমানি করনি। দেখো আমি কেমন আল্লাহ ভালো করে তাকায়া দেখ।
উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। সেদিন কোন কোন মানুষের মুখমণ্ডল উজ্জ্বল হয়ে থাকবে আর তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে। আহারে, কতদিন চলে যাবে মানুষ টের পাবে না। আল্লাহ পাক বলেন, وقالوا ما هي إلا حياتنا الدنيا نموت ونحيي وما يهلكنا إلا الدهر। কাফেররা বলে একমাত্র দুনিয়ার জীবন নয়, আমাদের জীবন, আমরা এখানে মরি এখানে বাঁচি, আমাদের ধ্বংস করে দেবে। যা কিছু হয় যুগের আবর্তন পরিবর্তন। শুধু তাই নয়, তারা বলে আরো বলে আইসা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজউন বাঈদ। আমরা যখন মরে যাব, মাটির সাথে মিশে যাব, তারপরে কে আমাদের জীবিত করবে? এটা কেমন করে হবে? এটা কিভাবে হতে পারে? আল্লাহ পাক বলেন, ওয়াকালু আইযা কুন্না ইযামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। তারা বলে আমরা যখন মরে যাব, পচে যাব, গলে যাব, হাড়গুলো মাটির সাথে মিশে যাবে, আহারে এরপরে আবার আমাদের কি করে নতুন করে সৃষ্টি করা হবে? এটা তো মাথার ভিতরে আসে না, কি আমাদের জিন্দা করবে? আল্লাহ পাক বলেন কোরআনে কারিমের ভিতরে তিনি যুক্তি দিয়ে মানুষকে বোঝাচ্ছেন, অবশ্যই তোমাদেরকে আবার জিন্দা করা হবে, তোমাদেরকে উঠতে হবে। তোমরা এই পৃথিবীর অবস্থা পর্যবেক্ষণ করো, তাকিয়ে দেখো, আকাশের দিকে জমিনের দিকে লক্ষ্য করো। আওয়ালাম ইয়ানজুরু ফি মালাকুতিস সামাওয়াতি ওয়াল আরদি। আল্লাহ পাক বলেন, তারা কি আকাশ এবং জমিনের ব্যবস্থাপনা সম্পর্কে চিন্তা ভাবনা করে না? ওই বিরাট আকাশটা যে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলেন, জমিনটা যিনি তৈরি করলেন, তিনি মৃত্যুর পরে তোমাদের চিন্তা করতে পারবেন না। তোমরা কেমন করে আল্লাহর সঙ্গে অস্বীকার করতে পারো? আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আবার তোমাকে জিন্দা করবেন। সকলকেই আমাদের আল্লাহ পাক জিন্দা করবেন, এ কথা আন্তরিকভাবে দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে।